আমাদের কুড়ি অগাস্ট রাজীব গান্ধীর জন্মদিন থেকে সর্বভারতীয় মহিলা কংগ্রেসের পক্ষ থেকে সমস্ত রাজ্যে রাজ্যে এবং জেলায় জেলায় মহিলাদের সুস্বাস্থ্য কামনার্থে নিঃশুল্ক আমাদের যে স্যানিটারি ন্যাপকিন সেটা প্রদান করা হচ্ছে। রাজীব গান্ধী যে মহিলাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, আমাদের মহিলাদের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত দিক দিয়ে উনি মহিলাদের সামনে আমাদের যে রাজনৈতিক ক্ষমতা সেটা প্রদান করেছিলেন। সাথে সাথে মহিলারা যদি সমাজ এবং রাষ্ট্রের মধ্যে এগিয়ে আসে এবং সমস্ত কাজে, সেটা উনি প্রচেষ্টা চালিয়েছিলেন। যে তার জন্য রাজীব গান্ধীকে স্মরণ করে বিশে অগাস্ট এই দিনটি পালন করা হয়েছে। তো তৎসঙ্গে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের এবং প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এই এই এটা করা হচ্ছে সদর জেলা অন্তর্গত যে মহিলা কংগ্রেসের এই প্রোগ্রাম নেওয়া হয়েছে। এবং এটা শুধু একটা জেলায় সীমাবদ্ধ থাকেনি, আমাদের ত্রিপুরা রাজ্যের সাংগঠনিক নয়টি জেলাতেই এই প্রোগ্রাম একই সঙ্গে পালিত হচ্ছে। এবং এর মাধ্যমে মহিলাদের যারা আমরা নিম্নবিত্ত মহিলারা হয়তো পয়সার অভাবে এই জিনিসটা কিনতে পারছেন না, কিন্তু তার জন্য নানান রোগ ব্যাধি হয়। এই কারণে মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এটা প্রয়াস যে মহিলারা যাতে আগামী দিনে সুস্থভাবে সামাজিক এবং রাজনৈতিক সমস্ত কাজে লিপ্ত হতে পারে, সেটা ছোট্ট প্রয়াস নেওয়া হয়েছে এবং এটা চলবে ক্রমাগতভাবে।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।